ramakrishna math ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ প্রয়াত। মঙ্গলবার ramakrishna mission সেবা প্রতিষ্ঠানে ৮টা ১৪ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে ২৯শে জানুয়ারি থেকে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। বয়স হয়েছিল ৯৫ বছর। ramakrishna math ও মিশনের ষোড়শ অধ্যক্ষ ছিলেন স্বামী স্মরণানন্দ। স্বামী আত্মস্থানন্দের জীবনাবসানের পরে ২০১৭ সালের ১৭ই জুলাই অধ্যক্ষ হিসেবে তিনি দায়িত্ব নেন। গত ২৯শে জানুয়ারি মূত্রনালীতে সংক্রমণের কারণে তাকে ramakrishna mission সেবা প্রতিষ্ঠানে ভর্তি করানো হয়েছিল। ওই হাসপাতালের ৭তলার ৫০ নম্বর কেবিনে। ক্রমে সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হন স্বামী স্মরণানন্দ। শ্বাসকষ্টও দেখা দেয়। ৩রা মার্চ আচমকা তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। গত ১৩ই মার্চ ছোট অস্ত্রোপচার করে কৃত্রিমভাবে শ্বাসকার্যের জন্য একটি নল ঢোকানো হয় তাঁর শ্বাসনালীতে। চিকিৎসকেরা জানিয়েছিলেন কিডনিতেও সমস্যা হয়েছিল তাঁর। সেবা প্রতিষ্ঠানে চিকিৎসাধীন থাকাকালীন তাকে দেখতে যান প্রধানমন্ত্রী narendra modi. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তাকে দেখে আসেন। ২০২২ সালে মার্চ মাসেও গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ। সে সময় কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। বেশ কয়েকদিন চিকিৎসা চলার পর তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। আবার আগের মতোই কাজকর্ম করছিলেন, কিন্তু জানুয়ারি মাসে আবার অসুস্থ হয়ে পড়েন তিনি। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী narendra modi.